নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের বানানো দেখাবো jhal muri. একটা শসা নিয়েছি, শসাটা মাঝখান থেকে কেটে কুচি কুচি করে কেটে নেব। শসা কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা কেটে নেব কুচি কুচি করে। পেঁয়াজটা কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি, কুচি কুচি করে কেটে নেব। কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। কিছুটা ধনে পাতা নিয়েছি, ধনে পাতা কেটে নেব। ধনে পাতা কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা টমেটো নিয়েছি, টমেটোটা কুচি কুচি করে কেটে নেব। টমেটো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা প্লেটে ছোলা, চানাচুর সব কিছু দিয়ে একটা প্লেটে নিয়ে নিলাম। পাত্রে পেঁয়াজ কুচি, শসা কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, ছোলা ভিজিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম, ধনে পাতা, মুড়ি, কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম, হাফ বাটির চানাচুর দিয়ে দিলাম। ভালো করে মুড়িটা মাখিয়ে নেব। মুড়িটা মাখানো হয়ে গেছে, পরিবেশন করলাম পাত্রে। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।